জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, কিন্তু পৌষ মাস চলাকালীন আপনার বাড়িতে থাকা এই ৫টি জিনিস ভুলেও কাউকে দেবেন না। আর আপনি যদি দিয়ে থাকেন তাহলে আপনি ভিখারি হয়ে যাবেন সুনিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, মানুষ গরীব হয় এই একটি কারণে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পৌষ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। আর আপনারা প্রত্যেকেই জানেন যে এই পবিত্র পৌষ মাসে এমন কিছু বিধি নিষেধ আছে যেটি প্রত্যেক গৃহস্থকে মেনে চলতে হয়। ঠিক তেমনই আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনার বাড়িতে থাকা এমন ৫টি জিনিসের কথা জানিয়ে দেব, যে জিনিসগুলি এই পবিত্র পৌষ মাস চলাকালীন কাউকে দেওয়া অনুচিত। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন, কখনোই কোনো পরিস্থিতিতেই কেউ চাইতে চাইতে মরে যাক, তবু আপনার বাড়ির এই ৫টি জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, এই পৌষ মাসেই ঘনঘটার সাথে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। শাস্ত্রে এমনটাই উল্লেখ করা আছে যে যে ব্যক্তি পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে, বাড়িতে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করে, স্বয়ং মা লক্ষ্মী সেই গৃহে নিবাস করেন। আর মা লক্ষ্মী যে গৃহে নিবাস করে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই আপনারা যদি আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা ধন্য হতে চান, তাহলে আপনার বাড়িতে থাকা এই জিনিসগুলি কখনোই ভুল করেও কাউকে দেবেন না। আর একান্তই যদি আপনাদের দিতেই হয় তাহলে তা সূর্য ডোবার আগেই তা দিন, কিন্তু সূর্য অস্ত যাবার পর অর্থাৎ সন্ধ্যার পর ভুল করেও এই জিনিসগুলি দেবেন না, আপনি লক্ষ্মী শ্রী হারিয়ে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই জিনিসগুলি কাউকে দিয়ে থাকেন তাহলে আপনার ঘরের লক্ষ্মী তার গৃহে চলে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার ঘরে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে নিবাস করবে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে এই পৌষ মাসকে অন্যান্য মাসের তুলনায় অধিক গুরুত্ব দেওয়া হয় মা লক্ষ্মীর পুজো আরাধনার ক্ষেত্রে। আমরা বাড়িতে আমাদের পাড়া প্রতিবেশীদের বিভিন্ন সময় বিভিন্ন দ্রব্য দিয়ে সাহায্য করে থাকি বা আমাদের প্রিয়জনদের মধ্যে বিভিন্ন জিনিসপত্র দেওয়া নেওয়া হয়ে থাকে, আর এটি খুব স্বাভাবিক এবং এটাই করা উচিত। কিন্তু বন্ধুরা, আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনার বাড়িতে থাকা এমন ৫টি জিনিসের কথা জানিয়ে দেব, যে জিনিসগুলি এই পবিত্র পৌষ মাসে দেওয়া নেওয়া থেকে এড়িয়ে চলুন, বিশেষ করে সন্ধ্যার পর। বন্ধুরা, এই ৫টি জিনিস যে দেবে তার অতি অবশ্যই ক্ষতি হবে, এটা আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়েই বলতে পারি, এবং যে নেবে তার উন্নতি হবে। সুতরাং আপনি এই বিষয়টি একটু খেয়াল করে রাখবেন। তাই সবার প্রথমেই আমি আপনাদের যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র পৌষ মাস চলাকালীন সন্ধ্যার পর কাউকে চাল ধার দেবেন না। এই পৌষ মাসে আপনি যদি চাল ধার দেন আর এই চাল যদি আপনি কাউকে দেন, তাহলেই ঘটে যাবে বিপত্তি। কারণ শাস্ত্রমতে স্পষ্টত নিষেধ করা হয়েছে যে পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে চাল দান করা যাবে না। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী চালের মধ্যেও অধিষ্ঠান করেন। এছাড়াও মা লক্ষ্মী সংসারের সকল দ্রব্যের মধ্যে অধিষ্ঠান করেন। তাই এই চাল যদি পৌষ মাসে কাউকে সরাসরি দেন, তাহলে কিন্তু আপনার জীবনে বিপত্তি ঘটবে। তাই সাবধানতা অতি অবশ্যই অবলম্বন করবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো অর্থ। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অর্থই হলো অনর্থের মূল। কিন্তু এই পবিত্র পৌষ মাসে যে যার অর্থ তার কাছেই রাখবেন। যদি আপনার কারোর কাছে ধার থেকে থাকে, ঠিক যেমন শোধ করে দেবেন, ঠিক তেমনই অন্যজনার কাছ থেকেও আপনি ধার নেবেন না বা আপনি কাউকে ধার দেবেন না। কারণ এই পবিত্র পৌষ মাসে অর্থ সন্ধ্যার পর লেনদেন করা একদমই উচিত নয়। এতে মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত রাগান্বিত হন। তাই আপনারা যদি কারোর কাছ থেকে ধার নিয়ে থাকেন, তাহলে তাদেরকে মিটিয়ে দিন সূর্য ডোবার আগে। আর যদি আপনারা এই ধার পর কাউকে অর্থ ধার দেন, তাহলে আপনার জীবনে আগামী বছরটি অতি অবশ্যই খারাপ যাবে।
এটুকু আমি আপনাদের সুনিশ্চিতভাবেই বলতে পারি। কারণ একটি প্রবাদ আছে, আমরা সকলেই জানি যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তাই আপনি যদি এই জিনিসগুলি কাউকে সন্ধ্যার পর দেন তাহলে তার হবে পৌষ মাস আর আপনার হবে সর্বনাশ। এর কোনো বিকল্প হয় না। কিন্তু সম্পূর্ণ বিশ্বাসের বিষয়টি সম্পূর্ণ আপনার। আর এই বিষয়গুলি হয়তো অনেকেই জানেন। যাই হোক, আমার বক্তব্য অনুযায়ী এই পৌষ মাসে কারো কাছ থেকে সন্ধ্যার পর কারোর কাছ থেকে অর্থ নেবেন না, অর্থ কাউকে ধার দেবেনও না। কিন্তু আপনার যদি ঋণ থাকে তাহলে অতি অবশ্যই সন্ধ্যার আগে যে কোনো দিন আপনি এই অর্থ দিতে পারেন, কিন্তু সন্ধ্যার পরে গৃহ থেকে আপনারা অর্থ বার করবেন না। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো, তামা বা পেতলের যে কোনো প্রকার দ্রব্য সাধারণভাবে কখনো কখনো দেখা যায় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে তামা পিতলের বিভিন্ন যে বাসনপত্র রয়েছে তা ধার দেওয়া নেওয়া হয়। বন্ধুরা, এটি হয়তো ব্যবহার করার পরের দিনই হয়তো ফেরত দেওয়া হয়, এটা আমি মানছি। কিন্তু এই পবিত্র পৌষ মাসে কোনোভাবে এই তামা বা পিতলের তৈরি যে কোনো বাসনপত্র কাউকে ধার দেবেন না। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এগুলো হলো বিশুদ্ধ ধাতু, আর এই ধাতু দ্রব্য দিয়ে পুজোর বাসনপত্র তৈরি হয়ে থাকে। আর এই ধাতুর মধ্যে রয়েছে এমন একটি পজিটিভ শক্তি, যে শক্তি আপনার বাস্তুর সমস্যাকে দূর করতে পারে। তাই আপনি যদি আপনার বাস্তুর মধ্যে থাকা সমস্যাগুলিকে দূর করতে চান এবং জীবনে আয় উন্নতি করতে চান, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে এই পবিত্র পৌষ মাসে আপনার বাড়িতে থাকা তামা পেতলের দ্রব্য বাড়ি থেকে মোটেও বাইরে বার করবেন না, কারণ এর ফলে আপনার বাড়ির পজিটিভ এনার্জি কমে যাবে আর এর ফলেই নেগেটিভ শক্তির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। আর আপনি যদি এই পবিত্র পৌষ মাসে এই জিনিসগুলি ধার দেন তাহলে আপনাকে অতি অবশ্যই সমস্যায় পড়তে হবে, এটা আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়েই বলতে পারি। বন্ধুরা, এরপর যে দ্রব্যটির কথা বলবো তা হলো লবণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণের মধ্যে মা লক্ষ্মীর নিবাস। তাই এই পবিত্র পৌষ মাস চলাকালীন এই লবণ কাউকে সন্ধ্যার পর দেবেন না। আর আপনি যদি এই লবণ কাউকে ধার দেন তাহলে আপনি নিজে হাতে আপনার গৃহের মা লক্ষ্মীকে তার হাতে তুলে দিলেন। আর এই মা লক্ষ্মী যদি গৃহত্যাগ করে তাহলে আপনার থেকে আর খারাপ পরিস্থিতি কারো হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। এবং একই সঙ্গে আমি আপনাদের জানিয়ে দেব যে আপনারা বন্ধুরা এরপর বলবো যে গো উৎপাদিত যে কোনো দ্রব্য। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গো মাতার মধ্যে রয়েছে 33 কোটি দেবদেবীর বাস। আর আমরা গো পালন করি দুধ, দই, ছানা, পনির, ক্ষীর, ঘি ইত্যাদি এই জাতীয় দ্রব্যগুলি উৎপাদন সাধারণভাবে গো উৎপাদনের ওপর ব্যবসা করা হয়। যারা ব্যবসা করছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা করেন না, অর্থাৎ যাদের এই গোমাতার সঙ্গে অর্থের কোনো সম্পর্ক নেই, তারা এই গো উৎপাদিত দ্রব্যগুলি বিনামূল্যে বা ধার হিসাবে এই পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে দেবেন না। এমনকি গোবর থেকে তৈরি ঘুঁটেও কিন্তু আপনারা কাউকে ধার হিসাবে দেবেন না, কারণ গো উৎপাদিত প্রত্যেকটি দ্রব্যের মধ্যে রয়েছে মা লক্ষ্মীর অধিষ্ঠান। তাই আপনি যদি গো উৎপাদিত দ্রব্যগুলি দিয়ে দেন তাহলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বেরিয়ে যাবে এবং আপনি ভিখারি হবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।